ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আমাদের সংসারে নানা ধরনের মানুষ আছে। সব মানুষ যে খুব ভালো আর সব মানুষ যে খারাপ সেটা নয়। কিছু মানুষ সরল সাদা সিধে, আবার কিছু মানুষ খুবই জটিল। শুধু জটিল নয়, তারা কিন্তু অতি চালাক। সরল সাদা সিধে মানুষদের অনেকেই খুব বোকা ভাবে, তাই তাদের দিয়ে অনেক কাজও করিয়ে নেয়, আবার সুযোগ বুঝেই এদেরকেই অপমান করে। এইসব জটিল মানুষগুলো কিন্তু মুখোশধারীও বটে। নিজের প্রয়োজন অনুসারে এরা কথা ঘুরিয়ে দেবে, আর এমনভাবে এইসব সরল সাধারণ মানুষগুলোকে প্যাচে ফেলবে যে সকলে এই সরল মানুষটাকেই কিন্তু খারাপ ভাববে। আপনি যদি খুব সরল মনে সাধারণ একটা কথা বা আপনার মনের যন্ত্রণার কথা কারোর সঙ্গে শেয়ার করেন, অর্থাৎ এইসব জটিল মানুষদের সঙ্গে শেয়ার করে ফেলেন, তাহলে এরা আপনাকে সুযোগ বুঝে ঠিক বিপদে ফেলবেই। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমি এমনও দেখেছি যার প্রতি আপনি সহানুভূতিশীল হয়ে তার হয়ে কথা বলতে গেলেন, সেই মানুষটি কিন্তু আপনাকে ঘুরিয়ে পেঁচিয়ে একেবারে জর্জরিত করে আপনার মান সম্মানের একেবারে সর্বনাশ করে দিল। শুধু তাই নয়, চিৎকার চেঁচামেচি করে এমন সিন ক্রিয়েট করবে যে আপনি বুঝতেই পারবেন না আপনি ভুলটা কি করলেন। হয়তো একটা সময় আপনি তার প্রতি সহানুভূতিশীল হয়ে তাকে অনেকভাবে সাহায্য করেছেন, সে কিন্তু একবারও ভাববেই না যে তার বিপদের সময় আপনি তাকে মেন্টালি সাপোর্ট করেছেন, ইকোনমিক্যালি তাকে সাপোর্ট করেছেন। বস্তুত এদের নিজেদের মান সম্মান নেই, তাই অন্যের মান সম্মান নিয়েও এদের মাথা ব্যথা নেই। এরা এতটাই স্বার্থপর যে ভবিষ্যতে যখন প্রয়োজন পড়বে তখন কিন্তু আপনাকে এরা বলবে যে সব ভুলে যেতে, সব ভুলে গিয়ে আবার সম্পর্কটাকে ঠিক করে নেওয়ার চেষ্টা করবে। আর আপনি যদি সরল সাদাসিধে হন তাহলে আপনি স্বাভাবিকভাবেই সম্পর্কটা হয়তো ঠিক করে নিলেন, কিন্তু এরা শুধরাবে না, এরা আবার সেই একই ব্যবহার আপনার সঙ্গে করবে। এই সংসারের সার কথা কি বলুন তো? আপনি যতই মানুষের ভালো করার চেষ্টা করুন না কেন পারবেন না, কারণ সংসার তা আপনাকে করতেই দেবে না, মানে সংসারের মানুষগুলো আপনাকে সেই কাজটা করতেই দেবে না।
এরা আপনাকে অপমান করবে, আপনার ভুল ক্রমাগত ধরার চেষ্টা করবে, আর পরিস্থিতি এমন পর্যায়ে দিকে নিয়ে যাবে যে আপনি তাদের দূরে ঠেলে দিতেও পারবেন না, তাদের সাথেই আপনাকে সংসারে থাকতে হবে, মানে থাকতে আপনি বাধ্য হচ্ছেন। কিন্তু দেখুন, আত্মমর্যাদা বিসর্জন দিয়ে সবাইকে নিয়ে থাকা তো সম্ভব নয়, তাই অপমানের জবাব আপনাকে দিতেই হবে। কিন্তু কিভাবে? তিনটি উপায় অবলম্বন করে যদি আপনারা আপনাদের জীবনকে পরিচালনা করতে পারেন, তাহলে আপনারা অপমানের জবাব যেমন দিতে পারবেন, তেমনি আত্মমর্যাদা বা আত্মসম্মানকে ধরে রাখতে পারবেন সযত্নে। প্রথম উপায়, আপনি সকলের কাছে ভালো হওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনি তা পারবেন না। মা বলছেন, এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। সকলের কাছে ভালো হওয়ার চেষ্টা না করে পরিবর্তে আপনি ভালো থাকুন, সৎ থাকুন পরম প্রিয় পরমেশ্বরের কাছে। জানবেন, সর্বশক্তিমানের শক্তিতে আপনি যদি শক্তিশালী হন, তাহলে আপনাকে অপমান করার সাহস কারো হবে না। আর ঈশ্বর বা সর্বশক্তিমানের কাছে ভালো হওয়া কিন্তু কঠিন কোনো কাজ নয়। তার জন্য আপনাকে করতে হবে মাত্র একটি কাজ, আপনাকে সততার পথে চলতে হবে। যে সৎ তার মাথা কখনো নিচু হয় না, সব সময় তারা সম্মানের সাথে মাথা উঁচু করে বাঁচে। এ প্রসঙ্গে বাস্তব পরিস্থিতিতে একটা প্রশ্ন আপনাদের মনে আসা খুবই স্বাভাবিক। আপনাদের মনে আসতেই পারে, বর্তমানে যারা সৎ তাদেরই তো দুর্ভোগ বেশি হয়, এটা কেন হয়? এই প্রশ্নের উত্তর দিয়েছেন স্বয়ং ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব। ঠাকুর তার এক ব্রাহ্ম ভক্তকে বলছেন, ঈশ্বরের কাজ কি কখনো বোঝা যায় গা? ভীষ্মদেব দেহত্যাগ করবেন, সরশয্যায় শুয়ে রয়েছেন, পাণ্ডবেরা শ্রীকৃষ্ণের সঙ্গে একসাথে দাঁড়িয়ে রয়েছেন। তারা সকলেই দেখলেন ভীষ্মদেবের দু চোখ দিয়ে জল পড়ছে। অর্জুন তখন শ্রীকৃষ্ণকে বললেন, কি আশ্চর্য দেখুন, পিতামহ স্বয়ং ভীষ্মদেব, যিনি জিতেন্দ্রীয়, জ্ঞানী, অষ্টবসুর এক বসু, তিনিও দেহত্যাগের সময় মায়াতে কাঁদছেন। শ্রীকৃষ্ণ তখন ভীষ্মদেবকে একথা বলতে তিনি বললেন, কৃষ্ণ, তুমি বেশ জানো আমি সেজন্য কাঁদছি না। আমি ভাবছি পাণ্ডবদের সারথি স্বয়ং ভগবান নিজে, কিন্তু তাদের জীবনেও তো দুঃখের বিপদের শেষ নেই।
এ কথা মনে করেই কাঁদছি। ভগবানের কাজ তো এ জীবনে কিছুই বুঝতে পারলাম না। ঠাকুর বলছেন, তাই তোমরা এক কাজ করতে পারো, ঈশ্বরের মাধুর্য রসে ডুবে যাও। তার অনন্ত সৃষ্টি, অনন্ত ঐশ্বর্য, তোমাদের অত সবে কাজ নেই। সুতরাং আপনি শুধু সৎ কর্ম করুন, সৎ ভাবনা চিন্তা করুন আর সৎ পথে চলুন। আপনাকে যে বা যারা অপমান করেছে, সময় তাদের ঠিক একদিন উত্তর দিয়ে দেবে, আর সেই উত্তরটা আপনার থেকে বেশি করেই দেবে। আপনাকে কিচ্ছু করতে হবে না। আসলে আপনি অন্যের অন্যায় আচরণ কখনো নিয়ন্ত্রণ করতেই পারবেন না, কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন নিজেকে, নিজের আচরণকে, নিজের ক্রোধকে আপনি সম্বরণ করতে পারবেন। তাই কখনো উত্তেজিত হবেন না, মাথা গরম করবেন না। যে কোনো পরিস্থিতিতেই মাথা ঠান্ডা রাখুন, নিজেকে শান্ত রাখুন। কেউ যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে আপনি উল্টে তার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। সম্ভব হলে ভালো ব্যবহার করুন। এতে দেখবেন তারা নিজেরাই লজ্জা পাবে। আর যদি তা সম্ভব না হয়, তাহলে ঠাকুরের নির্দেশে দুর্জনের সাথে দূরত্ব বজায় রাখুন। আপনার মধ্যে যে শক্তি রয়েছে, যে ক্ষমতা রয়েছে, তা ব্যবহার করুন সৎকর্মে। অযথা উত্তেজিত হয়ে, ক্রোধান্বিত হয়ে সেই শক্তির অপব্যবহার করাটা কিন্তু মূর্খামি। শ্রী মা সারদা দেবী জয়রামবাটিরই মানুষ ছিলেন। স্বামী মারা যাবার পর ভাইদের সংসারে এসে বাস করতে শুরু করলেন। তিনি সেখানে সংসারের নানান রকম কাজ করতেন, বাসন মাজতেন, রান্না করতেন, জল তুলতেন, ধান ভাঙতেন ইত্যাদি নানা ধরনের খুঁটিনাটি যে কাজগুলো সংসারে থাকে সেগুলো সব করতেন। প্রথমে গ্রামের লোকেরা সকলেই তাকে খুব করুণার চোখে দেখত, কারণ তারা মনে করত মা বোধহয় দুর্ভাগিনী, কারণ তিনি সন্তানহীনা, স্বামীহীনা, দরিদ্র, উপরন্তু ভাইদের সংসারে আছে। কিন্তু কিছুদিন পরে তাদের সেই ভুল ভেঙে গেল। তারা বিস্ময়ের সাথে দেখতে লাগলো কলকাতা এবং দূর দূরান্ত থেকে কেউ না কেউ তার কাছে আসছে এবং সঙ্গে নিয়ে আসছে নানা রকম ফল, মূল, মিষ্টি।
অবিরাম স্রোতের মতো জনসমুদ্র মায়ের দুয়ারে এসে উপস্থিত হতো। গ্রামবাসীদের মধ্যে তখন ঈর্ষা শুরু হলো। তারা এটাই বুঝতে পারত না ব্যাপারটা কি। একজন বিধবা বামুনের মেয়ে, তাদেরই গ্রামের চির পরিচিত রাম মুখুজ্জের মেয়ে, তার দুয়ারে এত লোক কেন? গ্রামবাসীদের মধ্যে ঈর্ষা বিদ্বেষ এতটাই প্রবল আকার ধারণ করলো যে তারা নানা ছলে বলে কৌশলে মায়ের কাছ থেকে টাকা আদায় করার চেষ্টা করতে লাগলো। একটা কথা না বলে পাচ্ছি না, আমরা জানি যে এখনকার সময় খারাপ, কিন্তু মায়ের সময়ও তখনও কিন্তু এই খারাপ মানুষেরা ছিল। দেখুন, চিরকালই এই খারাপ মানুষেরা কিন্তু সমাজ এবং সংসারে থাকে। যাই হোক, মা সমাজের সিদ্ধান্ত মেনে নিয়েছিলেন। তিনি টাকা দিতেন, কিন্তু তিনি বলতেন, তোমাদের টাকার দরকার হয় বলো, টাকা আমি দিচ্ছি, কিন্তু আমাকে তোমরা এত কষ্ট দিচ্ছ কেন? আমি এই কষ্ট সহ্য করে গেলুম ঠিকই, কিন্তু আমার ছেলেরা তো এসব সহ্য করবে না। তাহলে বুঝতে পারছেন, স্বয়ং মা সারদাকেও কিন্তু এই সব জটিল কুটিল মানুষদের মুখোমুখি হতে হয়েছে। মায়ের সেবক ও ভক্ত স্বামী ঈশ্বরানন্দজি লিখছেন, গ্রামের মাতব্বরদের ব্যবহার দেখে তিনি প্রতিবাদ করতেন, কিন্তু কখনো তাদেরকে শাসন করতে গেলেই মা বলতেন, ওদের পশুর মতো ব্যবহার, ওদের সাথে লাগা মানে শুধু শক্তি ক্ষয় করা, তবে ফোঁস করতে হবে বাবা, নইলে যে পেয়ে বসবে। আপনাকে বলা অপমানজনক কথা বা আচরণের আপনি প্রতিউত্তর নাই দিলেন, কিন্তু আপনাকে ফোঁস করতে হবে, তা না হলে এরা মাথায় চড়ে বসবে। আপনার আত্মসম্মান বা আত্মমর্যাদা রক্ষায় ফোঁস করাটা আপনাকে জানতেই হবে। তৃতীয় যে উপায়টা, সেটা হলো আপনাকে যারা অপমান করার চেষ্টা করছে তাদের আচরণের মধ্যে দিয়ে তারা তখনই সফল হবে যখন তাদের ব্যবহারে আপনি রিয়্যাক্ট করবেন, আপনি রেগে যাবেন। তাই আপনাকে যখন কেউ অপমানজনক কথা বলবে তখন তার সামনে আপনি প্রতিক্রিয়া প্রকাশ করবেন না, তাকে বুঝতেই দেবেন না যে তার কথায় বা আচরণে আপনি আহত হয়েছেন বা অসন্তুষ্ট হয়েছেন। জাস্ট উপেক্ষা করুন, ইগনোর করুন, এমন ভাব দেখান যে তাকে আপনি ধাতব্যের মধ্যেই আনেন না।
তার সঙ্গে এমন ব্যবহার করুন যে তাকে আপনি বুঝিয়ে দিন যে তাকে আপনি যোগ্যই মনে করেন না। আপনার স্ট্যান্ডার্ড যে তার থেকে অনেক হাই, সেটা আপনি তাকে আভাসে ইঙ্গিতে বুঝিয়ে দিন। এই রকম যখন আপনি ব্যবহার করবেন তখন সে আর আপনার সঙ্গে এই ধরনের অভদ্র আচরণ আর করবে না। কারণ যে কাজে মানুষ আনন্দ পায় সে কাজ সে বারবার করতে চায়। অর্থাৎ আপনাকে উত্তেজিত করা, আপনাকে ইরিটেট করা তার মূল উদ্দেশ্য। যখন আপনি তাকে পাত্তাই দিলেন না তখন তার উদ্দেশ্য কিন্তু সফল হলো না। আপনার দিক থেকে কোনো প্রতিক্রিয়া না পেলেই সে দেখবেন একেবারে চুপ হয়ে গেছে। তবে আপনাকে আপনার অপমানের নীরব প্রতিবাদ করতে কিন্তু জানতে হবে। প্রতিবাদের ভাষা তো নানান রকম হতে পারে। সব সময় যে উচ্চস্বরে প্রতিবাদ করতে হবে এমনটা তো ঠিক নয় বা সত্যিও নয়। আপনি আপনার প্রতিবাদ নীরবেও করতে পারেন। সরব প্রতিবাদই যে প্রতিবাদ বা উচ্চস্বরে প্রতিবাদই যে একমাত্র প্রতিবাদ সেটা তো নয়, বরং নীরবে প্রতিবাদের ভাষা কিন্তু অনেক বেশি কার্যকারী, অনেক বেশি শক্তিশালী। কথায় আছে, যে মেঘ গর্জায় সে মেঘ বর্ষায় নয়। তাই নিঃশব্দে প্রতিবাদেও আপনি আপনার আত্মসম্মান, আত্মমর্যাদাকে ধরে রাখতে পারবেন আর উল্টো দিকের মানুষটাকে স্তব্ধ করে দিতে পারবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.